ওয়ালাইকুম সালাম। নিচে নামো, সব নিচে নামো।
নিচে নামু।
উকিলের সামনে উপরে দাঁড়ায় আছো, বেয়াদব। শোনো, অনেক কষ্ট করি ম্যাডামকে রাজি করেছি, সে তোমাকে বিবাহ করতে রাজি না, কারণ তুমি নাকি এই সাইজ।
হ্যাঁ আচ্ছা
পরে বলছে ওর টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই, আপনি সুখে থাকবেন। এখন এই যে ম্যাডাম বলবে তোমাকে বিবাহ করতে রাজি কিনা, তুমি আবার জিজ্ঞেস করো।
হ্যাঁ। আচ্ছা, তুমি কি আমার বিবাহ করতে রাজি আছো?
বিবাহ করতে আমার কোনো আপত্তি নাই, তবে আমার কয়েকটা শর্ত আছে, শর্তগুলো যদি মেনে নেন তাহলে আমি বিয়ে করতে রাজি।
শর্ত?
আসেন এদিকে আসেন।
আরে এইভাবে আমার ছাগলের মতো টানতেছেন কেন?
আপনি কোন ধরনের উকিল বলেন তো?
আরে বাবা, আমি একজন প্রাইভেট উকিল, বেকার উকিল, আমি তার সরকারি উকিল না। কাজ কাম নিয়ে অনেক ব্যস্ত আছি, খালি খুঁজতেছি, ভালো কাজ পাই না। যা আপনার জন্য একটা ছেলে জোগাড় করছি, আপনি আলা উল্টা উল্টা কথা কইতেছেন।
ছেলে? এই পুষ্কারে কেউ ছেলে বলে? আমার হাতে দেড় হাতে তো হবে না। আচ্ছা, আপনার কি কমন সেন্স তো দূরের কথা, সাধারণ সেন্সটুকুও নাই?
আরে ওই ছেলের পাওয়ার আছে, পাওয়ার।
যতই থাকো, আমি যখন এই ছেলেরে বিয়ে করে রাস্তা দিয়ে নিয়ে বেরোবো, হাঁটবো, তখন সবাই ডাইরেক্টলি বলবে, কিরে মনি, এটা কি তোর ছেলে নাকি? কবে হইলো জানলাম না তো। কেউ তো আমার স্বামী হিসাবে মানবে না ওরে।
ওহো, এটা মানার কি দরকার? স্বামীকে ঘরে রেখে বা ঘরে বাইন্ধে থুয়ে যাবেন, আর আপনার স্বামী দেখাইতে হবে এমন কোনো কথা আছে? আচ্ছা যদি দেখাইতে চান একটা বড় ব্যাগ কিনবেন, ওরও শোয়াই রাখবেন, ব্যাগটা কান্দো করে যাবেন, আবার ঘরে আনে থুয়ে দিব, বাস।
স্বামী কি বেঁধে রাখার জিনিস নাকি যে ঘরে বেঁধে রাখবো?
আরে বাবারে, আপনি বলেছেন মালদার পার্টি চাই, এই ছেলের কোটি কোটি টাকা আছে, জায়গা জমিন আছে, ব্যবসা বাণিজ্য আছে, আপনার টাকার দরকার, আপনি পায়ের উপরে পায়ে রেখে খাবেন, রানীর মতো থাকবেন, অর্ডার দিয়ে সাতটার চাকরানি রাখবেন, বুঝেন না কেন?
এটা স্বামী কোনো বিড়াল বা কুকুরের বাচ্চা না যে আমি ব্যাগে ভরে নিয়ে বাইরে যাবো, আবার ব্যাগে ভরে এনে ঘরে রেখে দেবো। আমার এই স্বামী দিয়ে চলবো না, আমার একটা বড় মোটা তাজা স্বামী লাগবে।
শুনেন, যেহেতু আমি উকিল মানুষ, আপনার একটা বুদ্ধি দিই। অনেক স্বামী বিদেশ থেকে স্ত্রীর লাই মাসে লক্ষ লক্ষ টাকা পাঠায়, ওরা কি করে এই দেশে অন্য ছেলের সাথে পরকিয়া করে, স্বামী বিদেশে পড়ে থাকে। আপনি মনে করেন আপনি যেটা পাইছেন এই সাইজের এটা সিম্পল, তা ঘরে থাকবে। আপনি আমার মতো হ্যামসাম দেখে পরকিয়া করবেন, অসুবিধা কি?
এ আপনি বন্ধু না শত্রু বুঝতেছি না। কই মানুষকে একটু ভালো উপদেশ দিবেন, সেখানে আপনি পরকীয়া কিভাবে করতে হয় সে উপদেশ দিচ্ছেন।
না, যা যথারীতি ঘটতেছে আর কি, সেটাই বললাম।
যাই হোক, যেহেতু আপনার বলছে একটা মালদার পার্টি দরকার, আনছেন তো আনছেন, সাইজে বাজে একটা নাডা নিয়ে আইস। টাকা পয়সা যেহেতু আছে, এখনকার যুগে স্বামীটা আর কি থার্ড পার্সন, টাকা পয়সা হইলেই জীবনে আর কিচ্ছু লাগে না। ঠিক আছে, আপনি যেহেতু এত করে বুঝাইছেন আমি রাজি, চলেন।
গুড গুড গুড, এই তো মাথায় বুদ্ধি আছে। গো।
এই যে শোনো, আমার ব্যবসা বাণিজ্য টাকা পয়সার হিসাব কিতাব সব তোমার কাছে, হিসাব পাতি ভালো করে করবা, ঠিক আছে?
হ্যাঁ জি জি, আমি তো এই হিসাবটা করবো, কিন্তু ওই হিসাবটার হিসাব কোথায় আন?
আর আজকে আমার ব্যাংকে যে টাকা ঢোকার কথা।
এই এই মিস্টার লেডু, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
নিচে নামো, সব নিচে নামো।
নিচে নামু।
উকিলের সামনে উপরে দাঁড়ায় আছো, বেয়াদব।
শোনো, অনেক কষ্ট করি ম্যাডামকে রাজি করেছি, সে তোমাকে বিবাহ করতে রাজি না, কারণ তুমি নাকি এই সাইজ।
হ্যাঁ
পরে বলছে ওর টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই, আপনি সুখে থাকবেন।
আচ্ছা
এখন এই যে ম্যাডাম বলবে তোমাকে বিবাহ করতে রাজি কিনা, তুমি আবার জিজ্ঞেস করো।
হ্যাঁ আচ্ছা, তুমি কি আমার বিবাহ করতে রাজি আছো?
বিবাহ করতে আমার কোনো আপত্তি নাই, তবে আমার কয়েকটা শর্ত আছে, শর্তগুলো যদি মেনে নেন তাহলে আমি বিয়ে করতে রাজি।
শর্ত? কি শর্ত?
শর্ত হইলো শোনো, তোমাদের ওই যে ফুবাইলে দশ বিঘা জায়গা আছে, ওইখান থেকে দুই বিঘা ওনাকে দিয়ে দিবা।
হ্যাঁ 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 আছে।
তোমার ব্যাংক থেকে ক্যাশ দশ লাখ টাকা তার নামে দিয়ে দিবা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
তোমাদের একটা ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি ফিফটি পার্সেন্ট তার নামে দিয়ে দিবা।
আচ্ছা আচ্ছা।
এতে তুমি রাজি আছে কিনা বলো।
আরে রাজি থাকবো না কেন, এটা কোনো বিষয় হলো? এক্ষুনি আমি দিয়া দিলাম, আমার অর্থ সম্পদ মনে করেন যে অভাব নাই, এর অর্ধেক আমি আমার বউরে দিয়া দিলে সমস্যা আছে?
এই লোককে
এটা আমার পিএস।
পিএস।
পিএস?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, পিএস এর সাক্ষী রাখলাম, বুঝছেন?
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
টাকা পয়সা কাকি কি দিবা আপনার সাক্ষী কিন্তু।
আমি সাক্ষী।
ওকে ম্যাডাম, ম্যাডাম রাজি, ম্যাডাম রাজি কিনা?
তাহলে তাহলে কি আমি বিয়ে করতে পারবো?
আমি রাজি, তবে বিয়ের আগে এগুলো আমাকে লিখে দিতে হবে।
হ্যাঁ, বিয়ের আগে সব লিখে দিতে হবে।
আই এগুলা সব ব্যবস্থা করো, যাও।
আচ্ছা খারাপ।
ওকে, আলহামদুলিল্লাহ আমরা এটা সম্মতি দিলাম, ঠিক আছে?
হ্যাঁ জি জি।
আচ্ছা ম্যাডাম, অনেক কথাই তো বলছি, আপনার বাসায় খাবার দাবারের কোনো ব্যবস্থা আছে?
কি যে বলেন, আপনি যখন আমাকে ফোন করে বলছেন যে পাত্র নিয়ে আসতেছেন, তখনই তো আমি সব খাবার দাবার রেডি করে রাখছি, কিন্তু পাত্র যেরকম বেস সেটা বুঝতাম না। দেখ সবকিছু যেহেতু ঠিকঠাক হয়ে গেছে, আসেন খাবেন, দুইটা ডাল ভাত খাবেন।
হ্যাঁ
এখন যেহেতু মাইনা গেছেন, রূপবান রহিম বাদশার মতো চলবেন, ঠিক আছে?
এই দেখো না, বাজারে যত বাজার সাথে আছে সব এই বাজারে আনো, এই বাড়িতে আনো।
শুনেন, কিছু সাগরের মাছ আনবেন, কারণ আমার আবার ডায়াবেটিস আছে।
সাগরে মাছ আনবা যাও।
চলো চলো চলো।
ইয়েস, আজকে আমার খুব আনন্দের দিন।
ইয়েস স্যার। আমি জানি।
হ্যাঁ আমার খুব আনন্দ হইতাছে।
আর কত দূর?
এই সামনে
কি ব্যাপার? হ্যাঁ, আমি এই মাতারি কোলে আছেন কি নেই?
কি কও, কলে উঠছে গেলে কি তুমি বোঝো না? আমার বউ।
আমি বিয়ে করে লাইছি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আরে সুবহানাল্লাহ, এত সুন্দর একটা বর কোলে উঠে বই রয়েছেন, আর ফিনিতে কই দূর থেকে কাজের মাতারির মতো লাগে। তার পোশাক আশাকের অবস্থা একা বিয়ের শাড়ি কো।
আরে হনো হনো, মাত্র বিয়া করে আনছি তো, মনে করো যে বাসর ঘর ঠিকঠাক কইরা তারপরে মনে করো যে আমরা মার্কেটে যাবো শপিং করতে।
ও বুঝতে পারছি। আর আমের যে অবস্থা, আমের যে হাল, তা আমের থেকে তো আমের বৌদি বিশাল বড় হয়ে গেছে।
হনো হনো, তোমার আমি একটা কথা কই, টাকা থাকলে কোনো কিছুই আটকায় না, সবই সম্ভব, বুঝছো? ওই মনে করো যে কালা এ জামাই খাটো হোক আর বড় হোক কোনো সমস্যা নাই, কালো হোক আর দলা হোক, টাকাই এসে সবকিছু।
এখানে দাঁড়ায় বকবক করবা না বাড়ির দিকে যাবা?
আচ্ছা তুমি আমগো বাড়িতে আইসো দাওয়াত।
এটা মিষ্টি খাইন কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
ভালো আছেন? আনম্যারিড।
তবে Taison দাদা যে বউ একটা পাইছে, উম এককাল মাখন ফল। এত সুন্দর বউ, হের কপালে জোড়ার কত ছেলে, আর তাই সব কিছুই হয়, বোঝা গেছে প্রেমানিত হয়ে গেছে।